এটা কি রয়্যাল এনফিল্ড?
রয়্যাল এনফিল্ড নিয়ে আসছি ছোট বাচ্চাদের জন্য। এগুলো কিন্তু বাচ্চাদের বাইকও চাবি দিয়ে স্টার্ট হবে, তাও আবার কি ইয়ামাহার লাইসেন্স কিন্তু লোগো থাকবে এখানে, হ্যান্ডেলেও কিন্তু লোগো থাকবে, ঠিক আছে?
দেখেন কি নিয়ে আসে রে ভাই, ওরে বাপরে,
চাবি ঢুকাবেন, ঘুরাবেন, সাথে সাথে কিন্তু অন হয়ে যাবেন।
চিন্তা করছেন মানে ইয়ামাহার লোগো দেওয়া।
সাউন্ডটা শুনেন, অন করার সাথে সাথে কিন্তু অরিজিনাল বাইকের মতো সাউন্ড পেয়ে যাবেন এবং পিক আপ দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার সাউন্ড করবে।
রে বাপ রে বাপ, ওরে ভাই রে,
আমার মতো ওয়েট নিয়েও কিন্তু ওটা অনায়াসে চলতেছে,
ওরে ভাই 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 ভাই, সব সব তো উড়া ফেলাইবেন আজকে
সামনে যাবে, ভাঙবে না ভাই। এগুলো সব হচ্ছে হেভি কোয়ালিটি, বাচ্চা যতই আচড়াচি করুক, স্পেশালি যারা স্কুটি পছন্দ করে থাকে, জি জি ওই রকম ডিজাইনের একবারে এক হাতে উঠাইতে পারবে।
তো। মানে থ্রি ইডিয়টস মুভির স্কুটিটা নিয়ে আসছেন নাকি? ওয়াও, এই গাড়িটা ভাই আমার কাছে সেই লাগছে। আসসালামু আলাইকুম ফাইসাল ভাই, কি অবস্থা, কেমন আছেন? এই ভাই দাঁড়ান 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 ভাই, গত ভিডিওতে আমরা ড্রোন নিয়ে দিয়েছিলাম, তো আজকে আমাদের কি দেখাবেন বাইক?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কিন্তু দেখতেছেন, আজকে বাইকের একটা কালেকশনের নতুন ভিডিও নিয়ে আসছি। আমাদের কিন্তু নতুন বাইকের শিপমেন্ট নেমেছে, সাথে কিন্তু কারিও আছে।
আচ্ছা, আর আরেকটু হলে তো আমার মেরে দিতেন ভাই।
হ্যাঁ জি জি ভাই, আমাদের নতুন বাইক গাড়ির শিপমেন্ট নেমেছে। আজকের ভিডিওতে থাকবে যারা কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির বাইক এবং গাড়ি চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে? যেমন আজকে কিন্তু শুরু করতেছি ভাই R15 দিয়ে। আমি একটু 2025 সালের নতুন R15 এর ভার্সনটা আর কি টেস্ট করছিলাম, তখনই আপনি চলে আসছেন।
আচ্ছা, তার আগে ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঠিকানাটা হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় 1/61 নম্বর দোকান, Toy Bazar. এবং যারা দোকান আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সর্বত্র বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 3 দিনের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
সেক্ষেত্রে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে এবং অবশ্যই অ্যাডভান্স করার পূর্বে ভিডিও কলে দোকান দেখে, প্রোডাক্ট দেখে, আমাকে দেখে তারপর কিন্তু টাকার অ্যাডভান্স করবেন, না হলে কিন্তু প্রতারণার শিকার হবেন।
তো প্রাইস কেমন থাকবে আজকে প্রতিটা বাইকে?
আজকে প্রত্যেকটা বাইকে থাকবে ভাই অনেক ডিসকাউন্ট এবং অনেক অনেক অফার, ঠিক আছে? অনেকদিন পর যেহেতু আমরা আজকে বাইকের ভিডিও নিয়ে আসছি, আজকে কিন্তু থাকবে একবারে ধামাকা অফার এবং সাথে কিন্তু অনেক অনেক গিফটসও পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, তো অবশ্যই।
সুতরাং সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু আমাদের সাথে থাকতে হবে, ঠিক আছে? আর শুরুতে দেখবো হচ্ছে ভাই 2025 সালের যে নতুন R15 ভার্সনটা আছে সেটা নিয়ে।
তো শুধু কোনটা দেখবো?
এটা কিন্তু ভাই আপনার সম্পূর্ণ এই দেখেন চাবি দিয়ে কিন্তু স্টার্ট হবে ভাই, বাচ্চাদের বাইকও চাবি দিয়ে স্টার্ট হবে, তাও আবার কি ইয়ামাহার লাইসেন্স কিন্তু লোগো থাকবে এখানে, হ্যান্ডেলেও কিন্তু লোগো থাকবে, ঠিক আছে?
এটা? ওরে ভাই, ওরে বাপরে,
চাবি ঢুকাবেন, ঘুরাবেন, সাথে সাথে কিন্তু অন হয়ে যাবেন।
চিন্তা করছেন মানে ইয়ামাহার লোগো দেওয়া।
সাউন্ডটা শুনেন, অন করার সাথে সাথে কিন্তু অরিজিনাল বাইকের মতো সাউন্ড পেয়ে যাবেন এবং পিক আপ দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার সাউন্ড করবে, পিক আপ দেওয়ার সাথে সাথে সাউন্ড করবে।
রে বাপ রে বাপ, ওরে ভাই রে ভাই,
বাচ্চাদের পুলিশ মডেল, হ্যাঁ। এবং এটাতে যখন আপনি গান ছাড়বেন, গানের সাথে সাথে আপনার লাইট অন অফ হবে, ঠিক আছে?
এটা কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
দেখেন গানের সাথে সাথে লাইট অন অফ হবে।
জাস্ট অবাক করা বাইক ভাই,
সম্পূর্ণ এখানে ইয়ামাহার কিন্তু খোদাই করার লেখা থাকবে, যে ইয়ামাহা ব্র্যান্ডের কার্বন ফাইবারের বডি থাকবে, সাপোর্টিং জায়গায় গার্ড থাকবে।
ইয়ামাহা ব্র্যান্ড এখানে লেখা আছে।
একবারে 2025 সালের নতুন ভার্সন, একবার আর্টিফিশিয়াল লেদার সিট, সাপোর্টিং চাকা খুলে ফেলতে পারবেন, নিচে 3টা স্ক্রু দেওয়া আছে, আপনি চাইলে ভিডিও কল দিলে আমরা শিখিয়ে দিব।
আচ্ছা, বাচ্চা যখন চালানো শিখতে পারবে তখন কি সাপোর্টিং চালা খুলে ফেলতে পারবে?
সাপোর্টিং জায়গা কিন্তু আরামসে খুলে ফেলতে পারবেন। R15 নিয়ে আসছি আজকে, কিন্তু থাকবে ভাই 5টা কালার, ঠিক আছে? পিক আপ দিবেন আর সাউন্ড করবে, ঠিক আছে?
বাপরে ভাই,
লাল কালার পাবেন, কালো কালার পাবেন, সাদা কালার পাবেন, হলুদ কালার পাবেন, নীল কালার পাবেন, 5টা কালার ভাই আজকে R15 দিব, ঠিক আছে? সাথে সাথে কি কি গিফট থাকতেছে বললেই, 1 বছরের ব্যাটারি গ্যারান্টি পাবেন ভাই, কোনো ধরনের সমস্যা হবে ব্যাটারিতে 1 বছরের ফ্রিতে রিপ্লেসমেন্ট পাবেন, 5 বছরের সার্ভিস করাতে পারবেন, 5 বছরের মধ্যে কোনো ধরনের সমস্যা হলে কিন্তু আমাদের থেকে সার্ভিস করাতে পারবেন। এবং এই ভিডিও দেখে যারা অর্ডার করবে একটি করে কমপ্লিমেন্টারি হেলমেট আমাদের পক্ষ থেকে সম্পূর্ণ গিফট থাকবে এবং যারা যারা প্রথম 10 জন কিন্তু ভাই আমরা আজকে হোম ডেলিভারি দিব সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? যারা যারা প্রথম 10 জন অর্ডার করতে যাচ্ছেন জলদি অর্ডার করে ফেলবেন, প্রথম 10 জনের জন্য আজকে হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
যারা যারা এই R15টা নিয়ে যাচ্ছেন, আপনার 1 থেকে 12 বছরের বাচ্চা কিন্তু অনায়াসে চালাতে পারবে। মানে দেখেন সাইজটা দেখেন, একবারে অরিজিনাল বাইকের মতো সামনে ডিজাইন পেয়ে যাবেন, হেডলাইট জ্বলবে, পিছে কিন্তু টেল লাইটও জ্বলবে, চাকায় কিন্তু গানের সাথে সাথে লাইটিংও পেয়ে যাবেন, মিটার সহ থাকবে, পিক আপ থাকবে, হাতে পিক আপ, পায়ে ব্রেক। এটা কিন্তু একটা না 2.5 থেকে 3 ঘন্টা অনায়াসে চালাতে পারবেন এবং ওয়েট নিতে কিন্তু পারবে ভাই 150 কেজি পর্যন্ত।
আল্লাহ বলেন কি,
150 কেজি পর্যন্ত পুরো ফ্যামিলি কিন্তু বসতে পারবে। এখানে বাচ্চা বসবে, এখানে বাবা বসবে, একসাথে বসে চালাতে পারবে। আর যদি সামনে পাশে ছোট বাচ্চা থাকে, ছোট বাচ্চা কিন্তু এখানে বসেও চালাতে পারবেন, ঠিক আছে?
বাপরে বাপ, দেখেন কি গাড়ি নিয়ে আসছে।
একটা না 2.5 থেকে 3 ঘন্টা চালাতে পারবেন। যারা যারা R15 নিতে চাচ্ছেন, আজকে কিন্তু দিব 2025 সালেরটাও আগের ভার্সনের থেকে কম দামে। যারা যারা নিতে যাচ্ছেন 6000 টাকা ডিসকাউন্টে আজকে দিব মাত্র 31,500 টাকায় ভাই, 31,500 টাকায়।
31,500। ওইটা কি আরেকটা কালার?
লাল কালার পাবেন, কালো কালার পাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
5টা কালার পেয়ে যাবেন, সাদা, কালো, লাল, নীল, হলুদ, 5টা কালার।
আজকে বাচ্চাদের বাইকের সমাহার দেখেন একদম ওই পর্যন্ত, এই যে উপরেও আছে, মানে কার কোনটা লাগবে আজকে।
একবারে উপরে নিচে চারিদিকে শুধু বাচ্চাদের বাইক থাকবে, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস আজকে ধামাকা দিতে হবে ভাই।
যাদের বাজেট, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা বাইকে ডিসকাউন্ট থাকবে, একবারে কম প্রাইস থেকে একবারে বেশি প্রাইস, ছোট থেকে বড় সব ধরনের বাইক কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
তারপর
এরপর ভাই নিয়ে আসছি এই দেখেন মেয়ে বাবুদের জন্য।
ওয়াও, খুব সুন্দর।
সবসময় বলেন যে ভাই ছেলেদের জন্য তো বাইক দেখান, মেয়েদের জন্য কিছু দেখান।
হ্যাঁ,
এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই চালাতে পারবে।
আচ্ছা,
যেসব ছেলেরা একটু স্কুটি টাইপ পছন্দ করে তাদের জন্য তো স্পেশালি, এবং মেয়ে বাবুদের জন্য কিন্তু স্পেশালি যারা স্কুটি পছন্দ করে থাকে।
তো মানে থ্রি ইডিয়টস মুভির স্কুটিটা নিয়ে আসছেন নাকি?
জি জি, ওই রকম ডিজাইনের দেখেন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ এই যে দেখেন পায়ে পিক আপ থাকবে, সামনে কিন্তু লাইটিং পেয়ে যাবেন, গান বাজনা পেয়ে যাবেন, এবং এটাও কিন্তু আপনার ওয়েট নিতে পারবে 60 থেকে 65 কেজি পর্যন্ত ভাই, বিশ্বাস হয়?
মানে মেয়ে বাবুদের জন্য কিন্তু সেরা একটা বাইক, দেখেন জাস্ট লুক।
মেয়ে বাবুদের জন্য আবার কিন্তু হেভি কোয়ালিটি, যদি আমি বসি ভাই আমার ওয়েট নিয়েও কিন্তু চলবে। দেখেন ভাই আপনি বিশ্বাস করবেন না, সামনে যাবে আবার কিন্তু পিছেও যাবে। এই যে দেখেন, দেখেন কত স্পিডে যাচ্ছে, আবার কিন্তু পিছেও আসবে। এটা মানে মেয়ে বাবুদের বাইক যে বলে হেভি হবে না তাও কিন্তু না, মেয়ে বাবুদের জন্য কিন্তু আজকে হেভি কোয়ালিটি স্কুটি নিয়ে আসছে। এটা কিন্তু আপনার একটানা 2.5 থেকে 3 ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন, এবং সামনে কিন্তু গানের তালে তালে কিন্তু ভাই লাইটও জ্বলবে, ঠিক আছে?
ওরে ভাই,
একবারে অনেক সাউন্ডে গান চলবে, গান চেঞ্জও করতে পারবেন, অনেকগুলো গান দেওয়া আছে। 1 থেকে 7 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে।
সেরা সেরা গাড়ি।
চার্জ এটা আজকে প্রাইজিং দিব ভাই মাত্র 9500 টাকা।
প্রাইস কত? 9500 টাকা।
9500 টাকা হলে কিন্তু স্কুটি পেয়ে যাবে।
9000, 9000, 9000, 9000।
আচ্ছা, ভাইয়ার ভিডিও দেখে যারা অর্ডার করবে মাত্র 9000, 1 থেকে 7 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে, ওয়েট নিতে পারবে।
আর যারা কুড়িয়ে নেবে কত টাকা অ্যাডভান্স করতে হবে? প্রথম 10 জন তো ফ্রি,
যার প্রথম 10 জন ফ্রি, এরপর কিন্তু মাত্র 1000 থেকে 2000 টাকা অ্যাডভান্স করলে হবে, সেটা বাইকের উপর নির্ভর করে। সেক্ষেত্রে ভিডিও কলের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু টাকাটা অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
নিশ্চিন্তে নিতে পারবেন, এখানে ভয়ের কিছু নাই।
নিশ্চিন্তে নিতে পারবেন, ভয়ের কোনো কারণ নেই। এরপর চলে যাচ্ছে ভাই বড় বাইকে, এই যে বাচ্চাদের, এটার মধ্যে দুইটা কালার আছে। সামনে ডিজাইনটা দেখেন, অন করার সাথে সাথে এই যে এরকম লাইটিং পেয়ে যাবেন, এবং এটা স্পিড
একটা রেড, একটা হচ্ছে এই যে ব্লু। ওরে ভাই, এ তো ভাই ভয়ঙ্কর লুক।
ভয়ঙ্কর লুক। এবং দেখেন পিক আপ দিবেন, সাউন্ড করবে, এবং স্পিড দেখেন আমার মতো ওয়েট নিয়েও কিন্তু ওটা অনায়াসে চলতেছে।
ওরে ভাই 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 ভাই, এটা তো লুক দেখলে ভাই ভয় লাগে।
মানে ছোট বাইকের মধ্যে যারা আর কি স্পিড চাচ্ছেন একবারে ভালো, তাদের জন্য দেখেন
মানে জাস্ট লুকটা আমি একটু দেখাই, লুকটা দেখেন আপনারা।
70 কেজি ওয়েট নিয়েও কিন্তু এত স্পিডে চলতেছে, বাচ্চা বসলে আরো স্পিডে চলবে।
হুম
যারা কম মানে ছোটোর মধ্যে যারা মানে ঝাল কম আর কি করকরা বেশি, তাদের জন্য কিন্তু আজকে এই মডেলটা নিয়ে আসছি। এটা কিন্তু 12 ভোল্টের সম্পূর্ণ হাতে পিক আপ থাকবে, যে হাতে পিক আপ থাকবে, আবার পায়ে কিন্তু ব্রেকও থাকবে, ঠিক আছে? ব্রেক ধরলে কিন্তু আর গাড়ি চলবে না, ঠিক আছে? সাইডে সাপোর্টিং চাকা আছে, বাচ্চা চালানো শিখে গেলে কিন্তু খুলে ফেলতে পারবেন।
খুলে ফেলতে পারবে।
রেড কালার হবে, ব্লু কালার হবে, একটানা 2.5 থেকে 3 ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন, ঠিক আছে? এটারও কিন্তু সামনে আপনার লাইট জ্বলবে। এটার আজকে প্রাইজিং দিব মাত্র 26,000 টাকা ভাই, মাত্র 26,000 টাকা।
কত মাত্র?
সাথে কিন্তু একটা করে হেলমেট আপনাদের ভিউয়ারদের জন্য 26,000 থেকে 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 25,500 টাকা, ঠিক আছে?
আমার ভিউয়ার্সদের জন্য কত?
সাথে হেলমেট থাকবে এবং প্রথম 10 জনের জন্য কিন্তু হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
25,500। 25 25 25 লেভেল করে দেন আজকে।
ভাই তো খালি প্রত্যেকটা বাইকে আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
আচ্ছা তারপর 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 আজকে প্রাইস আমি দিব জান।
আচ্ছা যান 25, এটা যারা নেবেন 25। জি, এরপরে চলে যাচ্ছি একবারে আর কি যাদের বাজেট কম, সীমিত বাজেটের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে? এই যে সাথে কিন্তু রয়্যাল এনফিল্ডে চলে আসছে ভাই টয় বাজারে।
ওয়াও, খুব সুন্দর সুন্দর কিন্তু। এটা কি রয়্যাল এনফিল্ড?
রয়্যাল এনফিল্ড নিয়ে আসছে ছোট বাচ্চাদের জন্য। এগুলো কিন্তু পিছনে কিন্তু আপনার ডাবল চাকা দেওয়া থাকবে, যার জন্য কিন্তু আপনার বাচ্চার ব্যালেন্স ভালো থাকবে।
দেখেন কি নিয়ে আসে, দেখেন বাচ্চাদের রয়্যাল এনফিল্ড ভিউয়ার্স।
সামনে কিন্তু আবার অন করার সাথে সাথে বাইকের ডিজাইনও পেয়ে যাবেন, সাউন্ড পেয়ে যাবেন, সাথে কিন্তু লাইটও জ্বলবে, ঠিক আছে? এগুলো আপনার এই যে সম্পূর্ণ পায়ে পিক আপ থাকবে, সামনেও যাবে আবার কিন্তু পিছেও আসবে, বাচ্চার কিন্তু নামা লাগবে না।
ওরে ভাই,
এটাও আপনার সামনে যাবে, পিছেও আসবে, গান বাজনা মিউজিক সবকিছু কিন্তু পেয়ে যাবেন এগুলাতে, ঠিক আছে? আর 1 থেকে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা চালাতে পারবেন। 1 থেকে 6 বছরের বাচ্চার জন্য হেভি কোয়ালিটি যারা বাইক চাচ্ছেন তাদের জন্য এই মডেল।
প্রাইস কেমন?
এটা হচ্ছে জিপসি মডেল এবং এটা হচ্ছে এক্সেল মডেল। এর মধ্যে কিন্তু কালার পাবেন তিনটা, রেড কালার, ব্লু কালার এবং ইয়েলো কালার। এবং এটার মধ্যে এরকম চমৎকার সাদা কালার পাবেন, লাল কালার পাবেন, নীল কালার পাবেন, দোনোটাতেই তিনটা করে কালার থাকবে। আজকে প্রাইজিং দিব ভাই মাত্র 8,500 টাকা, যেটাই নেন 8,500।
যেটা নেক 8,000 8,000 8,000 8,000 8,000 8,000 করে,
আজকে তো ভাই প্রাইস দিবেন, আচ্ছা জান 8,000 টাকা, ঠিক আছে? যেটাই নেবেন মাত্র 8,000 টাকা।
8,000 করে। আর মাত্র 1,000 কত টাকা? 500 টাকা অ্যাডভান্স করতে হবে কুরিয়ারে নিতে হলে,
এটা যে কোনো বাইক নিলে সর্বনিম্ন 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
সর্বনিম্ন 1,000। ওকে, তারপর
তারপর বাইক হাতে পেয়ে বাকি টাকা দিয়ে দিবেন, ঠিক আছে? চলে যাচ্ছি বাচ্চাদের সবচেয়ে বড় বাইকে।
বিশাল বড় বাইক, বিশাল।
মনে করেন এটা বড়রাও চালাতে পারবে অনায়াসে, ঠিক আছে? যাদের বাচ্চা আর কি বড় বাচ্চা আছে 15 থেকে 18 বছর, তারাও চালাতে পারবে, সাথে কিন্তু 6 বছরের দুইজনকে নিয়েও চালাতে পারবে একসাথে। এটাতে কিন্তু সামনে রাবারের চাকা থাকবে, আবার রাবারের চাকা কিন্তু ভাই লাইটিংও থাকবে, ঠিক আছে? এই এমন একটা মডেল যেটার মধ্যে রাবারের চাকার সাথে কিন্তু লাইটিংও পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এবং সামনে কিন্তু একবারে শার্কের ডিজাইন থাকবে, ডুকাটি মডেলের V5R, এবং এটার স্পিড কিন্তু থাকবে 100 100, ঠিক আছে?
হুম হুম হুম
যারা স্পিডি কোয়ালিটির মধ্যে বাইক নিয়ে যাচ্ছেন, যাদেরকে আছে আর কি কোনো টাকা ম্যাটার নাই, কিন্তু একটা কোয়ালিটি লাগবে একবারে টপ নচ তাদের জন্য, ঠিক আছে? দেখেন
এটা তো দৌড় দেয় দেখি।
দৌড় দেয় মানে অরিজিনাল বাইকের মতো স্পিড থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন এরকম আমি কিন্তু আছি, আমার সাথেও কিন্তু মনে হইতেছে যে বাইক আমার থেকে আর কি বড় হয়ে গেছে, ঠিক আছে?
হুম
যারা যারা আর কি বড় লেভেলের বাইক চাচ্ছেন তাদের জন্য এই মডেলটা V5R। এটার মধ্যে কিন্তু ইউজ করে যে সবচেয়ে স্ট্রং ব্যাটারি 12 ভোল্ট 10 এম্পিয়ার, যার জন্য কিন্তু 4 ঘন্টা ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন।
হুম
ওয়েট নিতে পারবে আপনার 180 থেকে 220 কেজি পর্যন্ত।
1 থেকে 18 বছর বাচ্চা অনায়াসে চালাতে পারবে। কালার পেয়ে যাবেন red colour, blue colour, green colour, ঠিক আছে? তিনটা কালার পেয়ে যাবেন, সাথে ব্ল্যাক কালার পেয়ে যাবেন, চারটা কালার পেয়ে যাবেন। একবারে সবচেয়ে বড় সাইজের বাইক যারা নিতে চাচ্ছেন, আজকে দিব টয় বাজার থেকে মাত্র 42,000 টাকা ভাই।
42,000 টাকা।
42,000 টাকায় বাইক, সাথে কিন্তু সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি থাকবে, একটা করে হেলমেট কমপ্লিমেন্টারি গিফট পেয়ে থাকবে, ঠিক আছে?
40 হলে ঠিক ছিল।
এরপর আমাদের কাছে কিন্তু আছে এই যে একবার অ্যাগ্রেসিভ লুকিং এর R3 model দেখেন ভাই, ঠিক আছে? এবং সাথে কিন্তু এই যে এটাও আছে red colour, blue colour, R3 super, ঠিক আছে?
R3 দুইটা কালার। এই যে আরেকটা আছে
এটাও R3 আর কি, সেম কালারই, ঠিক আছে?
সেম কালার। আচ্ছা আচ্ছা,
তিনটা R3 আজকে দোকানে আছে। রাবার চাকা লাগবে অথবা লাইটিং চাকা লাগবে, যার যেই চাকা লাগবে সেই চাকায় কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে?
যার যেটা লাগবে। এটা প্লাস্টিক, এটা হচ্ছে রাবার।
এটা ফাইবার এবং এটা হচ্ছে রাবার। 1 থেকে 10 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। ওয়েট নিতে পারবে আপনার 120 থেকে 140 কেজি পর্যন্ত। একটা নয় কিন্তু 2 থেকে 2.5 ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা যারা R3 সুপারটা নিতে যাচ্ছেন, আজকে দাম দিব ভাই একবারে ডিসকাউন্টের মাত্র 29,000 টাকা।
29,000 টাকা। তারপর
জি, এরপরে R1 version 4 আছে আমাদের কাছে, এই দেখেন, এটাও কিন্তু আপনার সম্পূর্ণ মিটার সিস্টেম থাকবে, ঠিক আছে?
হুম হুম
রাবারের চাকা থাকবে, এই যে পিক আপ দিলে কিন্তু সাউন্ড করবে,
এটা রাবার চাকা, কি সাউন্ড ভাই।
এই সাউন্ডগুলো কিন্তু বাচ্চা খুবই পছন্দ করে, ঠিক আছে? যারা যারা R1টা নিতে যাচ্ছেন ভার্সন 4, রাবারের চাকা, মিটার সহ, এটা আজকে দিব মাত্র 29,500 টাকা, ঠিক আছে? কালার পেয়ে যাবেন red colour, blue colour, black colour, তিনটা কালার।
29,500 টাকা।
এরপর ভাই দেখেন অরিজিনাল FZ আছে আজকে, একদম বড় সাইজের FZ।
একদম FZS, সেই লাগে গাড়িটা।
আমিও যদি বসি আমাকেও কিন্তু ছোট লাগবে বাইকের তুলনায়, এত বড়, এবং দেখেন আমার সাথে একবারে পারফেক্ট মানাইতেছে। যারা যারা FZ নিতে যাচ্ছেন একবারে বড় সাইজের মধ্যে, তাদের জন্য কিন্তু হচ্ছে এই বাইকটা দেখেন, জাম্বো সাইজের বাইক, একবারে আমার সমান বলতে গেলে।
আচ্ছা, বিশাল বড়, বিশাল।
এবং এটার কালার কম্বিনেশন, এটা কিন্তু ফাইবারের চাকা একবারে, ঠিক আছে?
এটা কি রাবারের চাকা? আচ্ছা
কালার কম্বিনেশনটা দেখেন, গোল্ডেনের সাথে রেড কালার, সাথে ব্ল্যাক, এই কম্বিনেশনটা কিন্তু সামনের চাকা, পিছের চাকা, দোনো চাকাতে পেয়ে যাবেন। চাকায় কিন্তু লাইট জ্বলবে এবং এটা কিন্তু আপনার ইঞ্জিনেও লাইট জ্বলবে, ঠিক আছে? এখানে কিন্তু ইঞ্জিনে লাইট জ্বলবে, পিছনে মডেল নাম্বারটা এই যে FZ একবারে লেখা আছে, টেইল লাইটও জ্বলবে, ঠিক আছে? সামনে একবারে অরিজিনাল হেডলাইট পেয়ে যাবেন, এখানে মিটার সিস্টেম থাকবে। এটা কিন্তু আপনার ব্রেকেও দিয়ে দিছে, এটা কিন্তু শো, হ্যাঁ ফর শো ব্রেকের ডিজাইন দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, ব্রেক দেওয়া তো সুন্দর, অনেক সুন্দর লাগতেছে।
যারা যারা FZ, জি জি, অন্য কোনো মডেলে কিন্তু এরকম ব্রেকটা পাবেন না, ডিজাইনের জন্য কিন্তু এটাতে দিয়েছে, হ্যাঁ জি জি।
ব্রেক নাই, দেখেন কোনো মডেলে ব্রেক নাই, কিন্তু এইটাতে ব্রেক দিছে, মানে জোস লাগতেছে। আবার মিটারটা দেখেন, মিটারটা আমি দেখাই, সেই
মিটার কিন্তু সামনে এখানে আবার লাইট জ্বলবে, ঠিক আছে? যারা যারা FZ নিতে যাচ্ছেন 1 থেকে 15 বছর বাচ্চার জন্য একটানা 3 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন, ওয়েট নিতে পারবে 160 কেজি পর্যন্ত। আজকে এই মডেলটা দিব মাত্র 36,000 টাকায়, ঠিক আছে?
36,000।
36,000 টাকা। এরপর ভাই দেখেন একটা লাইটিং যাদের বাইক লাগবে, অন্ধকারে যারা বাইক চালাতে যাচ্ছেন তাদের জন্য, এটা কিন্তু সম্পূর্ণ আপনার চাবি দিয়ে স্টার্ট হবে।
আচ্ছা,
চাবি ঘোরাবেন, দেখেন চাকায় লাইটিং পাবেন, ইন্ডিকেটর লাইটিং পাবেন, ইঞ্জিনেও লাইটিং পাবেন, ঠিক আছে?
কি কালার,
পিক আপ দিবেন, এই যে দেখেন সাউন্ড হবে। আর দেখেন চাকাটা যখন লাইটিং চাকা যখন ঘুরে কত সুন্দর লাগে দেখেন। যারা অন্ধকারের মতো বাইক চালাতে যাচ্ছেন এই লাইটে কিন্তু আপনার পুরো এলাকা আলোকিত হয়ে যাবে, ঠিক আছে?
সেই লাগে। হুম হুম
সামনে কিন্তু হেডলাইট জ্বলবে, টেইল লাইট জ্বলবে, তিনও দিকে কিন্তু লাইটিং চাকা পেয়ে যাবেন।
হুম হুম
সম্পূর্ণ চাবিতে স্টার্ট হবে। 1 থেকে 12 বছরের বাচ্চার জন্য যারা একটা ইউনিক ডিজাইনের মানে হেভি কোয়ালিটির বাইক চাচ্ছেন তাদের জন্য এই মডেলটা DLS 07 model number, এটা আজকে দিব মাত্র 31,000 টাকায় ভাই।
31,000 টাকা।
31,000 টাকা হলে কিন্তু এই বাইকটা আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, কালেকশন তো হিউজ দেখি ভাই।
এরপর ছোটোর মধ্যে যারা ভাই চাচ্ছেন তাদের জন্য একবারে হিউজ কালেকশন, ঠিক আছে?
উপরে আজকে কোনটা রেখে কোনটা দেখাবো বলেন তো?
একবারে দেখেন কিউট সাইজের একটা বাইক নিয়ে আসছি, একবারে এক হাতে উঠাইতে পারবেন।
ওয়াও, এই গাড়িটা ভাই আমার কাছে সেই লাগছে।
এবং এটা ছোট দেখে কি ভাবতেছেন এটা কোয়ালিফুল না, এমনি ফালায় দিবেন, বাইকের কিছু হবে না, ঠিক আছে?
এটা যে কেউ পছন্দ করবে, এটা যে কেউ পছন্দ করবে।
এটা কিন্তু ধরেন আরেকটা জিনিস আপনাকে দেখাই, ঠিক আছে? অন করলাম, আমি বসলাম, পিক আপ দিলাম, আমাকে নিয়ে চলতেছে।
মানে কম প্রাইসের মধ্যে সেরা একটা বাইক বাচ্চাদের। ওরে ভাই ভাঙবে তো ভাই, ভাঙবে ভাঙবে ভাঙবে।
এই যে দেখেন ভাই চলতেছে, সামনে যাবে আবার পিছেও যাবে, মানে এত ছোট বাইক আমার ওয়েট নিয়েও চলতেছে, তাইলে বুঝেন সাইজ কিউট হইলেও কোয়ালিটি কিন্তু একবারে ভালো, হেভিনেসটা দেখছেন, ঠিক আছে?
ওরে ভাই। হুম হুম আচ্ছা,
বাচ্চাদের R1 version 4 model, একবারে ছোট সাইজের যারা R15 ডিজাইনের যারা মানে বাইক চাচ্ছেন তাদের জন্য এই মডেলটা।
লুকিং চান।
মডেল নাম্বারটা হচ্ছে 1600, ঠিক আছে?
মানে ছোট বাইকগুলো কিন্তু মানুষ বেশি পছন্দ করে, বাচ্চারা আর কি।
ছোট বাইকগুলো বেশি পছন্দ করে এবং হেভি কোয়ালিটিও, বাচ্চা যদি দুষ্টু প্রকৃতির হয় যত আচটাচি করুক তাও কিন্তু কিছু হবে না।
প্রাইস কত?
আপনার 70 থেকে 80 কেজি পর্যন্ত এই বাইক ওয়েট নিতে পারবে, একটানা 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা আর কি চালাতে পারবেন।
প্রাইস কত?
এটা আজকে প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা ভাই।
8 না 10? হ্যাঁ, 15,000 টাকা, আরো 1000 কম, 14,
জান জান আপনার যারা ভিডিও দেখে আসবে 14,500 টাকা ভাই, ঠিক আছে?
14,000 টাকা, 5, 14,500, 14, 14, 14, 14।
আচ্ছা 14,000 টাকা, 1600 মডেল, 1 থেকে 1.5 ঘন্টা চার্জিং ব্যাকআপ থাকবে, চালাতে পারবে আপনার 1 থেকে 6 বছরের বাচ্চা পর্যন্ত, মাত্র 14,000 ভাই।
ওকে। আচ্ছা
ব্যাটারিতে 1 বছরের গ্যারান্টি পাবেন, কোনো ধরনের সমস্যা হবে আমাদেরকে বলবেন যে ব্যাটারিতে চার্জ থাকতেছে না, আমরা ফ্রিতে রিপ্লেস করে দিব, ঠিক আছে?
আচ্ছা,
আপনার কোনো টাকা পয়সা কিচ্ছু দেওয়া লাগবে না, ফ্রিতে রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
তারপর কি দেখবো?
এরপর নিয়ে যাচ্ছে এই যে BMW মডেলের R400, সামনে কিন্তু 1 থেকে 8 বছরের বাচ্চার জন্য এগুলো সম্পূর্ণ লাইটিং চাকা থাকবে, হাতে পিক আপ থাকবে, পায়ে ব্রেক থাকবে, blue colour, black colour, red colour, তিনটা কালার পেয়ে যাবেন।
ওয়াও, এটা তো সুন্দর,
আজকে দিব মাত্র 19,000 টাকা ভাই, 19,000 টাকা।
19,000 টাকায়।
এরপর যারা আছেন BMW mini মডেলটা, ঠিক আছে, এই মডেলটাও কিন্তু খুবই জনপ্রিয়, এটাও কিন্তু অনেক আর কি চাহিদা আছে। যারা যারা নিতে যাচ্ছেন রেড কালার হবে, ব্লু কালার হবে, হাতে পিক আপ পায়ে ব্রেক, আবার পায়ে পিক আপ হবে, যার যেটা লাগবে দেওয়া যাবে। হাতে পিক আপ নিলে 14,500 টাকা, আর যদি পায়ে পিক আপ নেন মাত্র 13,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, তারপর?
এরপর কিন্তু ভাই আমাদের কাছে অনেক গাড়িও আছে আজকে, ঠিক আছে। আজকে গাড়িও নিয়েছি, একটা গাড়ির ফাংশন আপনাকে দেখিয়ে দিচ্ছি, বাকি গাড়িগুলো আপনার সেম কোয়ালিটি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, গাড়িগুলো দেখি।
এই যে এটা হচ্ছে Lamborghini model, আপনার দুই সাইডে কিন্তু দরজা ওপেন করতে পারবেন।
wow, গাড়িটা তো সেই ভাই, কালারটা তো জোস। ওরে ভাই,
তারপর এখনো তো দেখেন নাই চমক, এই দেখেন লাইট অন করবেন, সামনে দেখেন লাইটটা দেখেন কত চমৎকার, ঠিক আছে।
ল্যাম্বরগিনি দেখেন,
artificial leather seat থাকবে, বাচ্চা চাইলে নিজেও চালাতে পারবে, আবার কিন্তু চাইলে রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
মানে বড়দের স্বপ্ন পূরণ না হলে বাচ্চাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
আজকে বাচ্চাদেরও স্বপ্ন পূরণ হবে, বড়দের হবে। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু আপনার রিমোট দিয়ে আগে পিছে করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন বাচ্চা যদি ছোট হয়, বাচ্চা বেশি ছোট হলে বসিয়ে দিয়ে সিট বেল্ট লাগাই দিবেন, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, মানে বাচ্চাদের বেশি ছোট থাকে। আচ্ছা, দারুণ দারুণ।
এবং এটার হেভিনেস, এটা কিন্তু আপনার 70 থেকে 80 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, বিশ্বাস হয় না ভাই?
70 থেকে 80, বাপরে বাপ।
আমি যদি বসি দেখেন আমার ওয়েট নিয়েও কিন্তু চলবে এটা, ঠিক আছে। আমি কিন্তু সম্পূর্ণ এই যে রিমোট দিয়ে কন্ট্রোল করবো, দেখেন
হুম হুম দারুণ দারুণ।
এই যে পিছেও যাবে সামনে যাবে, ভাঙবে না ভাই, এগুলো সব হচ্ছে হেভি কোয়ালিটি, বাচ্চা যতই আচড়াচি করুক গাড়ির কিন্তু কিচ্ছু হবে না, ঠিক আছে।
এই ভাঙবে ভাই, সব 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 তো উড়া চালাইবেন আজকে?
আবার কিন্তু আপনি চাইলে সুইং মোডও পাওয়া যাবেন, ঠিক আছে। এই দেখেন অটো অটো দুলবে, বাচ্চা বসিয়ে দিয়ে সিট বেল্ট লাগাই দিবেন, গাড়ি কিন্তু আপনার অটো দুলবে, সামনে পিছে যাবে Auto, হ্যাঁ ঠিক আছে।
অটো সুইং করতেছে, অটো অটো একদম auto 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 auto.
গান বাজনা মিউজিক সব ধরনের ফাংশন কিন্তু পেয়ে যাবেন।
আবার হরেনও আছে।
রাবারের চাকা থাকবে, ঘরের ভিতরে বাইরে যে কোনো জায়গায় চালাতে পারবেন।
তো প্রাইস কত?
আজকে যারা এই মডেলটা নিতে যাচ্ছেন এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, ইয়েলো কালার হবে, ল্যাম্বরগিনি মডেল আজকে দিব ভাই মাত্র 29,000 টাকায়।
29,000 টাকায়।
29,000 টাকা হলে এই হেভি কোয়ালিটি বাইকটি পেয়ে যাবেন Toy Bazar থেকে।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর কিন্তু যারা কম প্রাইসের মধ্যে যাচ্ছেন তাদের জন্য কিন্তু যে পোর্শে মডেল নিয়ে আসছে, পোর্শে মডেল অন করবেন, সামনে কিন্তু লাইট জ্বলবে, ঠিক আছে।
হুম হুম
এবং এটার মধ্যে কিন্তু সুইং মডেলটা পেয়ে যাবেন।
এগুলো আপনার শপে এসে নিজ মতো করে যাচাই বাছাই করে দেখে নেবেন। এগুলো প্রায়, এটা প্রাইস কেমন?
অবশ্যই অবশ্যই আপনি চাইলে অনলাইনেও কিন্তু ভিডিও কল এরকম যাচাই বাছাই করে তারপর কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই এটা প্রাইস কেমন?
যারা যারা এই মডেলে যাচ্ছেন পোর্শে মডেল, এটা আজকে দিব মাত্র 17,000 টাকা।
17,000 টাকা। তারপর
17,000 টাকা হলেই কিন্তু বাইক পেয়ে মানে গাড়ি পেয়ে যাবেন Toy Bazar থেকে, ঠিক আছে।
তারপর
এরপর যারা ফেরারি চাচ্ছেন তাদের জন্য এই মডেলটা, লাইটিংটা কিন্তু খুবই সুন্দর থাকবে, ব্ল্যাক কালার হবে, রেড কালার হবে।
ফেরারি আছে, এটা কত?
এটা যারা নিয়ে যাচ্ছেন দাম পড়বে মাত্র 32,000 টাকা, ঠিক আছে।
32,000 টাকা। তারপর
এরপর যারা মার্সিডিজ নিতে যাচ্ছেন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ চাবি দিয়ে স্টার্ট হবে ভাই, সম্পূর্ণ কিন্তু চাবি দিয়ে স্টার্ট হবে।
হুম
যারা আর কি গাড়ির মধ্যে চাবি দিয়ে স্টার্ট হওয়ার গাড়ি নিয়ে যাচ্ছেন তাদের জন্য মার্সিডিজের সামনে এরকম লোগো দেওয়া থাকবে, স্টিকার দেওয়া থাকবে। মডেল নাম্বারটা হচ্ছে 998, হ্যাঁ।
হুম
1 থেকে 8 বছর বাচ্চা চালাতে পারবে, ওয়েট নিতে পারবে আপনার 70 থেকে 80 কেজি পর্যন্ত। একটা 2.5 থেকে 3 ঘন্টা চার্জিং পেয়ে যাবেন। রেড কালার, ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। দাম পড়বে মাত্র 28,500 টাকা।
28,500। ওকে, sports car
জি। এরপর যারা F1 racing car একটু ইউনিক গাড়ি নিতে যাচ্ছেন তাদের জন্য এই মডেলটা চালানোর জন্য কিন্তু অনেক স্পেস প্রয়োজন, কারণ স্পিড কিন্তু অনেক বেশি। একটু ইউনিক ডিজাইনে যারা যাচ্ছেন F1 racing car champion CLRC, ঠিক আছে, লেখা কিন্তু আছে। এটা যারা নিয়ে যাচ্ছেন দাম পড়বে মাত্র 32,000 টাকা, ঠিক আছে, 32,000 টাকা।
32,000 টাকা। এখন প্রবাসী ভাইদের জন্য কি সুবিধা আছে বলেন?
প্রবাসী ভাইরা কিন্তু ফোন দিয়ে ডিরেক্ট এইভাবে চেক করে তারপর কিন্তু আপনাদের বাসায় কিন্তু একবারে মানে কোনো চিন্তা ছাড়াই কিন্তু পাঠিয়ে দিতে পারবেন।
তো তাদের জন্য ডেলিভারি চার্জটা আর একটু কম করে দেওয়া যায় না বা ফ্রি করে দেওয়া যায় না?
জি জি অবশ্যই অবশ্যই। যারা যারা অর্ডার করবেন প্রবাসী থেকে, এই ভিডিও থেকে ভাইয়ার চ্যানেল থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
সম্পূর্ণ ফ্রি।
এবং সম্পূর্ণ মেইন কথা হচ্ছে যারা প্রবাসে থাকেন তারা কিন্তু নিজের বাসায় কোনো কিন্তু পুরুষ যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু অনেকে কিন্তু কুরিয়ারে পাঠায়, সেক্ষেত্রে কিন্তু আনার মানে যান না, যাতায়াতে কিন্তু অনেক ঝামেলা হয়ে থাকে। আমাদেরকে অর্ডার করবেন, আমরা কিন্তু একবার আপনার বাসায় কিন্তু প্রোডাক্ট পৌঁছে দেবো, ঠিক আছে। 3 দিনের মধ্যে একবার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে। ভিডিও কলের দোকান দেখে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডার কনফার্ম করবেন। যারা যারা আজকের ভিডিও দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চলে আসবেন Toy Bazar, Dhaka Hatirpool Eastern Plaza নিচতলা 1/61 নম্বর দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সর্বত্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা অ্যাভেলেবল রয়েছে।